বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك قوله تعالى واركعوا مع الراكعين مطلق في مسمى الركوع فلا يزاد عليه شرط التعديل بحكم الخبر ولكن يعمل بالخبر على وجه لا يتغير به حكم الكتاب فيكون مطلق الركوع فرزا بحكم الكتاب والتعديل واجبا بحكم الخبر। এখান থেকে মুতলাকের আরেকটা উদাহরণ, চার নম্বর উদাহরণ, এটা তিন নম্বর উদাহরণ। হ্যাঁ, মুতলাকের তিন নম্বর উদাহরণ যাচ্ছে এখান থেকে। সেটা কি? ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তোমরা রুকু করো, মা'আর রাকিঈন রুকুকারীদের সাথে, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। মুতলাকুন ফি মুসাম্মার রুকুই, এই আয়াতটা রুকুর নামের ক্ষেত্রে মুতলাক বলছে, শুধুমাত্র মুতলাক। হ্যাঁ, এখানে বলছে কি যে শুধুমাত্র রুকু করো। ফালা ইউজাদু আলাইহি, এই রুকু মানে কি রে? রুকু মানে হচ্ছে মাথা ঝুঁকানো, মাথা। সুতরাং যদি কোনো ব্যক্তি সামান্য পরিমাণ মাথা ঝুঁকায় তাহলে তার রুকু হয়ে যাবে। ধরেন একজন ব্যক্তি তার মাথায় প্রচন্ড ব্যথা, দেখবেন যদি বেশি ঠান্ডা লাগে তাহলে মাথা নোয়ানো যায় না, মাথা ঝুঁকানো যায় না। এমন অবস্থায় বা অন্য কোনো কারণে যদি তার মাথা ব্যথা বা অন্য সমস্যা, যদি সে সামান্য পরিমাণও মাথা ঝুঁকায় তাহলেও তার রুকু হয়ে যাবে। ফালা ইউজাদু আলাইহি শর্তু তাদিল, ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না শর্ত তাদিলি। দেখেন, লিখে ফেলেন, দ্রুত লিখে ফেলেন, সময় দেবো না, লিখে ফেলেন। শর্ত তাদিলি, ধীরস্থতার শর্ত, ধীরস্থতার শর্ত মানে রুকুতে যাইয়া ধীরস্থিরভাবে কিছু সময় থাকতে হবে, এরপরে আসতে হবে, এরকম শর্ত করা যাবে না। বিহুকমিল খাবারে, খবরে ওয়াহিদের হুকুমের কারণে বা হুকুমের মাধ্যমে, খবরে ওয়াহিদের হুকুমের মাধ্যমে, মাধ্যম লেখেন এখানে, খবরে ওয়াহিদের হুকুমের মাধ্যমে।
ওয়ালাকিন ইউমালু বিল খবরি আলা ওয়াজহিন, কিন্তু খবরে ওয়াহিদের উপর এমন পদ্ধতিতে আমল করা হবে যে, কিন্তু খবরে ওয়াহিদের উপর এমন পদ্ধতিতে আমল করা হবে যে লা ইয়াতাগায়্যারু বিহি হুকমুল কিতাবি, যে এর মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন হবে না। লা ইয়াতাগায়্যারু বিহি হুকমুল কিতাবি, যে এর মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন হবে না, এর মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন হবে না। ফায়াকুনু মুতলাকুর রুকুই ফরজান, সুতরাং কি মুতলাক রুকুটা ফরজ, বিহুকমিল কিতাবি, কোরআনের হুকুমের কারণে। হ্যাঁ ফরজ। হ্যাঁ হ্যাঁ। ওয়াত-তা'দিলু ওয়াজিবান বিহুকমিল খাবারি, আর তা'দিল, তা'দিল মানে কি রুকুতে যে কিছু সময় দেরি করা, হ্যাঁ এটা হচ্ছে ওয়াজিবান বিহুকমিল খাবারি, খবরে ওয়াহিদের হুকুমের কারণে ওয়াজিব, সেটা ওয়াজিব খবরে ওয়াহিদের হুকুমের কারণে। আর রুকুর মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করা ওয়াজিব খবরে ওয়াহিদের হুকুমের কারণে। ওয়ালা হাযা কুলনা, এর উপর ভিত্তি করে আমরা বলি, ওয়ালা হাযা কুলনা, এর উপর ভিত্তি করে আমরা বলি, দেখছেন, ইয়াজুজু তাওয়াজ্জি বিমাই জাফরানি, জাফরানের পানির মাধ্যমে ওযু জায়েজ, জাফরানের ওযুর জাফরানের পানির মাধ্যমে ওযু জায়েজ। ওয়া বিকুল্লি মাইন খালাতাহু শাইউন তাহিরুন, এবং প্রত্যেক এমন পানির মাধ্যমে যার সাথে কোনো পবিত্র বস্তু মিশ্রিত হয়েছে, এমন বস্তু যার সাথে কোনো পবিত্র বস্তু মিশ্রিত হয়েছে। ফাগাইয়ারা আহাদা আওসাফিহি, অথবা তার গুণাবলী থেকে যে কোনো একটি গুণাবলী পরিবর্তন করে দিয়েছে, অতঃপর তার গুণাবলী থেকে যে কোনো একটি গুণাবলীকে পরিবর্তন করে দিয়েছে, গুণাবলী থেকে গুণাবলী থেকে যে কোনো একটি গুণাবলীকে পরিবর্তন করে দিয়েছে।
লিআন্না আশ-শারতা মাসীরান ইলা তায়াম্মুমি, লিআন্না আশ-শারতা মাসি লিআন্না আশ-শারতা, কারণ শর্ত হচ্ছে মাসিরুন ইলা তায়াম্মুমি, যে তায়াম্মুমের দিকে ফেরা শর্ত হচ্ছে আদামু মুতলাকিল মাই, মুতলাক ভাবে পানি না থাকে বা মায়ে মুতলাক না থাকে, মায়ে মুতলাক না থাকে। হ্যাঁ, মানে তায়াম্মুমের দিকে ফেরার শর্ত হচ্ছে মায়ে মুতলাক না থাকা, মায়ে মুতলাক না থাকা। তায়াম্মুমের দিকে ফেরার শর্ত হচ্ছে মায়ে মুতলাক না থাকা। অর্থাৎ কি, মানে তায়াম্মুম করতে পারবে ওই সময় যখন তাদের মহল্লার মধ্যে এবং আশেপাশের এমন মহল্লার যেখানে যে ওযু করে এসে নামাজ পড়া যাবে, এমন কাছের মহল না, বুঝেন, এমন কাছের মহল্লার মধ্যে কি কোনো মায়ে মুতলাক না থাকে। মায়ে মুতলাক মানে যেটাকে পানি বলা হয়, হ্যাঁ, এমন পানি যদি না থাকে তাহলে কি রে তায়াম্মুম করা যায় আছে নাকি? ওয়াহাদা কদ বাকিয়া মাআন মুতলাকান, আর এই জাফরানের পানি এটা এখনো কি রে মায়ে মুতলাক হিসাবে হয়েছে। ওয়াহাদা, আর এটা, এটা মানে কোনটা রে? জাফরানের পানি, জাফরান, জাফরান বুঝেননি? জাফরান, জাফরান চিনেন না? হ্যাঁ, সবাই চিনবো, চিনতো না কেন? হুম হুম না চিনলে চিনে নিয়েন। হুম বলেন, কদ বাকিয়া মা আন মুতলাকান, মায়ে মুতলাক হিসাবে এখনো বাকি আছে, এখনো অবশিষ্ট আছে, মানে সাধারণ পানি। আরে মায়ে মুতলাক মানে সাধারণ পানি। আল্লাহ, দেখছেন? ফাইন্না কাইদাল ইযাফাতি মা জালা আনহু ইসমুল মাই বাল কাররারাহু। ফাইন্না কাইদাল ইযাফাতি, যে ইযাফাতের কায়দটা শর্তটা, মা জালা আনহু ইসমুল মাই, এর থেকে, হ্যাঁ, ফাইন্না কাইদাল ইযাফাতি, ইযাফাতের কায়দটা শর্তটা, হ্যাঁ, একটু দিতে হবে আর নয়তো মিলবো না। মা জালা আনহু, তার থেকে দূর করে নাই, ইসমুল মাই, পানির নামটা, পানির, বাল কাররারাহু, বরং কি করছে, আরো দৃঢ় করছে, বরং আরো তার থেকে পানির নামটাকে দূর করে নাই। বাল কররাহু, বরং কি আরো দৃঢ় করছে, দৃঢ় করেছে। হুম ফায়াদখুলু তাহতা হুকমি মুতলাকিল মাই, সুতরাং এটা সাধারণ পানির হুকুমের অন্তর্ভুক্ত হবে, হুকুমের অন্তর্ভুক্ত হবে। ওয়াকানা শারতু বাকাইহি আলা সিফাতিল মুনাজ্জালি মিনাস সামাই কাইদান লিহাযাল মুতলাকি। ওয়াকানা শারতু বাকাইহি, আর শর্ত হচ্ছে সেটা বাকি থাকা। দেখেন, আর শর্ত হচ্ছে সেটা বাকি থাকা, বাকি অবশিষ্ট থাকা। হ্যাঁ হ্যাঁ আলা সিফাতিল মুনাজ্জালি মিনাস সামাই, আসমান থেকে অবতীর্ণ গুণাবলীর উপর, গুণের উপর, আসমান থেকে অবতীর্ণ গুণের উপর। কায়দান লিহাদাল মুতলাকি, এই মুতলাকের কয়েদের কারণে, মুতলাকের কয়েদের, হ্যাঁ ঠিক আছে। আর একটু দিব, আর দুই লাইন দিলে একবারে শেষ হয়ে যায় এই পড়াটাই। হ্যাঁ, সময় তো আছে, ধরেন একবার সহজ একবারে। অবিহি এবং হ্যাঁ বলেন, আজকেরটা কঠিন। হ্যাঁ।